তুই আছিস, অথচ পাশে নেই, এটা সবচেয়ে বেশি কষ্ট দেয়।
আমি কষ্ট দিই না, আমি তো শুধু তোকে ভালোবাসি।
ভালোবাসা কি এমন হয় যেখানে স্পর্শ নেই, শুধু অপেক্ষা?
ভালোবাসা মানে অপেক্ষা, আর আমি অপেক্ষা করছি তোকে জড়িয়ে ধরার।
তুই জানিস, আমি রাতে ঘুমাতে পারি না, তোর গলায় ভালোবাসি শুনতে ইচ্ছে করে।
আর আমি দিনরাত শুধু তোকে দেখি, কল্পনায়, স্বপ্নে, মনে মনে।
তুই কারো হতে পারবি না, আমি তোকে এত ভালোবাসি, কারো হতে দেব না।
আমিও তো তোর, চুপচাপ ভালোবাসি, কাউকে না বলেই।
তুই কান্না করিস না, তোর চোখে জল মানায় না।
তুই পাশে থাকলে কান্নাও সুন্দর লাগত।
তুই কি এখনো আমায় মনে করিস?
প্রতি নিঃশ্বাসে তুই, ভুলতে পারিনি।
তোর এক টুকরো ছবি দেখি, দিন ভালো কেটে যায়।
তোর মেসেজ রেকর্ড শুনি, রাত কেটে যায়।
তুই জানিস, আমি এখনো তোর নাম ধরে মুগ্ধ হই।
আর আমি তোকে আমার পাগল বলে এখনও ডাকি মনেই।
তুই ফিরে আয়, আর কিছু চাই না।
একদিন ফিরবই, ভালোবাসা তো পথ ভোলে না।
তুই থাক, দূরে থেকেও থাক, তুই থাকলেই আমি বাঁচি।
তুইও থাক, কারণ আমার হৃদয়ের ঠিকানা শুধু তুই।